প্রতিটি গ্রাম থেকে কুড়ি জন যুবক তাদের কর্মসংস্থান হয় এই বিষয়ে সচেষ্ট হব এবং সমস্ত যুবক এবং সকলের পূর্ণ সহযোগিতা আমি আশা করি। বাঁকুড়ার যুবকদের কর্মসংস্থানের জন্য আগামী পাঁচ বছর আমি শুধু সংগ্রাম করব নয়, এক্সিকিউট করব, সম্পাদন করব।
নির্বাচনের আগে চাকরির প্রতিশ্রুতি দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। গতকাল বাঁকুড়া জেলার ধলডাঙ্গা মোড়ের একটি বেসরকারি লজে একটি সংস্থার তরফে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। নিজের বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আগামী পাঁচ বছর বাঁকুড়া জেলার বিভিন্ন গ্রাম থেকে অন্তত কুড়ি জন যুবক যুবতীদের যাতে চাকরি হয় সেই বিষয়ে তিনি সচেষ্ট থাকবেন। নির্বাচনের আগে চাকরির প্রতিশ্রুতি দিয়ে এভাবেই বিতর্কে জড়িয়েছেন সুভাষ সরকার। তবে কেন এই মন্তব্য করেছেন তিনি, শুনুন তার মুখ থেকেই।
থেকে কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হবে এবং আপনি তার মূল একটা কাণ্ডারি হবেন, কেন এ দাবি করলেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির যে সংকল্প, সেখানে আমরা জানিয়েছি যে গত দশ বছরে কতটা কতজনের কর্মসংস্থান হয়েছে এবং আগামী দিনেও কতজনের কর্মসংস্থান করা হবে। তো সেই ভিত্তিতেই আমি আজকে সমবায় এবং ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন এটা তৈরির জন্য সকলের এই এইগুলোর মাধ্যমে কর্মসংস্থানের যে কীরকম ভূমিকা হয় সেটা কয়েকজনে বললেন এবং সেটাকে কেন্দ্র করে সমস্ত যুবকদেরকে আহ্বান করলাম যে আগামী দিনে সমবায় এবং এফপিও নির্মাণের মাধ্যমে নিজেদের কর্মসংস্থান করা এবং তাতে আমি সহযোগ করব। আমি সহযোগ করব মানে তাতে উদ্যোগী হওয়াতে উদ্যোগী হওয়াতে সহযোগ করা, এগুলো করে তাদেরকে গাইড করা।
গ্রামের থেকে কুড়ি জন করে করে বেছে নেওয়া হবে।
হ্যাঁ, কুড়ি জন করে বেছে নেওয়া বলিনি, যেটা আমি বলেছি সেটা হচ্ছে যে এমনভাবে যেন করা হয় প্রতি গ্রামে অন্তত কুড়ি জনের কর্মসংস্থান হয়, সেইভাবে সমবায় এবং এফপিওর মাধ্যমে, যেখানে বহু কিছু করা যায়, যেমন জৈব ফসল, জৈব ফসল তৈরির উদ্যোগ, যেখানে কালোবাজারি প্রিভেন্ট করার জন্য, যেমন একটা উদাহরণ পাওয়া গেল যে লঙ্কা দশ টাকা করে বিক্রি হচ্ছে, তখন সেই সমবায় যদি সেই লঙ্কাটা কিনে নেয়, যাতে পরবর্তী সময়ে ওই লঙ্কা আশি টাকা করে বিক্রি না হয়ে ওটা যদি পনেরো টাকা করে বিক্রি হয় বা কুড়ি টাকা করে বিক্রি হয়, তাহলে চাষিও বাঁচবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষও কালোবাজারির প্রভাবে পড়বে না।
এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট জারি আছে, এটা কি মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙছে?
একদম নয়, কোনো মতেই নয়। তার কারণ আমাদের সংকল্পপত্রেও আছে, আর যে কোনো মানুষ, আমি আমি কি করব আগামী দিনে, এটা তো আমার সমাজকে বলার অধিকার আছে। আমি যেভাবে কাজ করব বা আগামী দিনে আমি জনপ্রতিনিধি হয়ে যে ভাবনার কথা বলছি, যে স্বপ্ন আমার, সেগুলো তো মানুষকে জানতে হবে।
এটা তো প্রতিশ্রুতি,
হ্যাঁ, নিশ্চয়ই প্রতিশ্রুতি বই কি,
বিরোধীরা একে তো হাতিয়ার করবে।
কোনো হাতিয়ারের বিষয় নেই। মানুষকে আহ্বান জানিয়েছি, যুবকদের আহ্বান জানিয়েছি, আমি জব সিকার না হয়ে জব প্রোভাইডার হও। চাকরি না চেয়ে চাকরি দেওয়ার, মানে কর্ম কর্মের জন্য লোকের কাছে আবেদন না করে অন্যকে কর্ম দিতে পারো এমন ব্যবস্থা করো।
যদিও চাকরির প্রতিশ্রুতি দেওয়ার কারণে বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে কটাক্ষ করেছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী। তিনি বলেন, প্রতি গ্রাম থেকে যদি কুড়ি জন করে মানুষকে চাকরি দেওয়া হয় তাহলে সেই সংখ্যাটা অনেক হবে। এত চাকরি উনি দেবেন কোথা থেকে? দেশের প্রধানমন্ত্রী তো এত চাকরি দিতে পারেননি। এছাড়া সুভাষ সরকার রাজনীতি জানেন না বলে কটাক্ষ করেন অরূপ চক্রবর্তী। কারণ হিসেবে তিনি বলেন, নির্বাচনের আগে যে এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া যায় না তা তার জানা উচিত। এখানে নির্বাচন বিধি ভঙ্গ করা হয়েছে বলে তিনি অভিযোগ করেন অরূপ চক্রবর্তী।
ঢপের কথা বলে কোথায় চাকরি দেবে বলেছে? দু কোটি বেকারদের চাকরি দেবো বলেছিল, একটা তো পায়নি। কোন দপ্তরে চাকরি দেবে বলেছে স্পেসিফিক? আর ওর চাকরি দেওয়ার ক্ষমতা কোথায়? চাকরিটা কোথায় দেবে? ও কি কোনো কারখানা করবে বলেছে যে আমি কারখানা করব, সেখানে নিয়োগ হবে, আমি দেবো? আর প্রত্যেক ব্লকে গ্রামে যদি কুড়িটা হয় তো সংখ্যাটা কত হয়? দু কোটির বেশি। দু কোটি তো প্রধানমন্ত্রী দিতে পারলো না, ও কোথা থেকে দেবে? বেকার ছেলেদেরকে নিয়ে ছিনিমিনি না খেলাই ভালো। সুভাষবাবুকে বলবো যে দয়া করে মিথ্যা কথা বলে ছেলেদেরকে আঘাত দেবেন না, ফল খারাপ হবে। সবাই
নির্বাচন বিধি লাগু আছে, এটা কি করতে পারেননি?
না, এটা তো পারে না। এর এই লোকটা রাজনীতি জানে না তো কি হবে? এ বোঝে কিছু যে নির্বাচনের আগে এইভাবে প্রতিশ্রুতি দেওয়া যায় না? এটা violation of the election commission, এটা অভিযোগ হবে।
আপনি কি অভিযোগ করবেন নির্বাচন কমিশন?
আমি না করলে কেউ না কেউ তো করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।